আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে খুবই একটা মর্মান্তিক দুর্ঘটনা এই মুহূর্তে ঘটছে, যেটা অইলো গিয়া সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করমু। আমরা যতটুকু জানলাম যে চাইরজন মানুষ স্পট ডেড অইছইন জাগাত। বিশাল বড় একটা সড়ক দুর্ঘটনা ঘটছে, যেটা আপনারা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা কররাম। অনেকে আমরার লগে লাইভে যুক্ত আছইন, পাশাপাশি লাইভটা পারলে শেয়ার দিবা। কিভাবে ঘটনা ঘটছে আমরা জানি না, তবে জানলাম একটা কার ইতিমধ্যে একটা কার গাড়ি বিশালভাবে সড়ক দুর্ঘটনা ঘটাইয়া কিন্তু জাগাত স্পট ডেড চাইরজন অইছইন। এরার বাড়ি কোন জাগাত বা কিলা ঘটনা ঘটছে আমরা একটু জানাই দেওয়ার চেষ্টা করমু। পাশাপাশি অনেকে আমরার লগে লাইভে যুক্ত আছইন, যেটা আপনারা যে জায়গা স্থান আমরা আছি, এটা অইলো গিয়া তামাবিল রোড অইলো গিয়া জাফলং, জাফলংর যে রোড আমরা ইতিমধ্যে যাইরাম বিশাল জায়গা হাঁটি হাঁটি। আর সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। একটা কার কিন্তু ইতিমধ্যে দেখতাম পারাম সড়ক দুর্ঘটনায় চাইরজন মানুষ স্পট ডেড জাগাত। আমরা যতটুকু দেখলাম, ইনো প্রচুর মানুষ, হাজার গাড়ি ইনো মাঝে জ্যামে আটকাইল। কোনোভাবে কিন্তু গাড়ি ছাড়ে না। তবে আমরা চেষ্টা করলাম আপনারারে এই ঘটনাটা দেখাইবার। সরাসরি লাইভের মাধ্যমে দেখতাম পারাম এই জায়গাত সড়ক যে দুর্ঘটনা ঘটছে, এই যে দেখতা পাররানি, কারেন্টের খুঁটির সাথে ইতিমধ্যে কিন্তু একটা প্রাইভেট কার যেটা অইছে গিয়া, কোন জায়গা থেকে আওয়ার পথে আছে এটা জানি না, তবে আমরা যত ছাতক সুনামগঞ্জ থেকে যাওয়ার পথে আছে।
ছাতক সুনামগঞ্জ। 9 নম্বর, 9 নম্বর ওয়ার্ডের মানুষ, ও ব্যানার পাই, ব্যানার।
ছাতক থেকে কোন জায়গায় যাওয়ার পথে আছে গাড়িটা? জাফলং যাইতো আছে না নি? আচ্ছা, যাই হোক, আমরা যতটুকু জানলাম যে এই প্রাইভেট কারটা ছাতক তনে তারা জাফলং যাওয়ার পথে আছলা, ইতিমধ্যে কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটছে। কয়জন মানুষ মারা গেছে চাচা? চাইরজন। আচ্ছা, যাই হোক, আমরা জানি না চাচা, কয়জন মানুষ মারা গেছে, একটু জোরে কইবা।
চাইরজন, চাইরজন।
চাইরজন মারা গেছে, নায় নি?
একজন পাইছি আমি।
একজন পাইছইন। যাই হোক, এই জায়গাত চাইরজন স্পট ডেড অইছইন, জাগাত মারা গেছইন। তবে এই যে একটা ঘটনা ঘটছে, খুবই অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, খুবই মর্মান্তিক একটা ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিনে সকলরে, আপনারে আমারে সকলরে হেফাজত করউক। আজকে শুক্রবারই দিন হঠাৎ করি এই যে সড়ক দুর্ঘটনাটা ঘটছে, যে ঘটনায় আমরা ইতিমধ্যে দেখতাম পারাম প্রায় চাইরজন মানুষ স্পট ডেড, বারবারও শুনলাম, যেটা অইলো গিয়া ছাতক তনে এই গাড়িটা জাফলংয়ের উদ্দেশ্যে আছিল, রওনা দিছিল, কিন্তু মধ্য রাস্তাত কিন্তু এই আমরা দেখতাম পারাম যে হরিপুর পরেও কিন্তু এই জায়গাতে ইয়া, বাঙ্গা সড়ক, নায় নি ভাইয়া? বাগের সড়ক, বাগের সড়ক। দাম্বির। যাই হোক, এই যে ঘটনাটা ঘটছে, আমরা দেখতাম পারাম যে একটা কারেন্টর খুঁটির সাথে কারটা কিন্তু ধাক্কা লাগিয়া বিশাল বড় একটা ক্ষতি অইছে, পাশাপাশি চাইরজন মানুষ স্পট ডেড অইছইন, যেটা আপনারা সরাসরি আমরা আপনারারে দেখাইরাম যে গাড়ির নাম্বারটা এটা অইলো গিয়া সুনামগঞ্জ তনে, আমরা যতটুকু জানলাম যে ছাতক সুনামগঞ্জ তনে আওয়ার পথে এই গাড়িটা তারা গেছইন শুনলাম প্রত্যক্ষদর্শী যারা আছইন যে গাড়ির নাম্বারটা অইলো গিয়া ঢাকা মেট্রো গ 13-3854, এই অইলো গিয়া গাড়ির নাম্বার। আবার আপনারারে কই, ঢাকা মেট্রো গ 13-3854, এই নাম্বারে প্রাইভেট কার, পাশাপাশি চাইরজন মানুষ জাগাত স্পট ডেড অইছইন, আমরা যতটুকু শুনলাম প্রত্যক্ষদর্শী যারা আছইন এই এলাকার। কয়জন মানুষ ভাই মারা গেছইন? হ্যাঁ, চাইরজন মারা গেছইন, জানি কিভাবে ঘটনাটা ঘটছে?
চাইরজন।
এখন কিছু বলতে পারি না ভাই, এমনি দেখতে গাড়ির এই পরিস্থিতিটাই বোঝা যাচ্ছে যে গাড়িটা ওই দিক দিয়ে আসছে। গাড়িটা একাই, অন্য কোনো গাড়ির সাথে না।
শুধু হে একাই নি, একাই নি? কোনো গাড়ির সাথে নাই। যাই হোক, আমরা যতটুকু জানলাম যে গাড়িটা, প্রাইভেট কারটা তারা মানে একলাও আছিল গাড়িটা, আর কোনো গাড়ি আছিল না। পাশাপাশি ইনো হাজার হাজার মানুষ এই জায়গাত আমরা দেখতাম পারাম, ইনো মাঝে এই জায়গাত কিন্তু জড়ো অইছইন। এই এলাকার সারা স্থানীয় মানুষ কিন্তু সব আইছইন, আইয়া এই গাড়িটা দেখা লাগি বা এই যে জায়গাত মানুষ চাইরজন মারা গেছইন। আমরা এই বিষয়টা আপনারারে জানাইলাম। আবারও কইরাম, যারা দেশ বিদেশ লাইভে যুক্ত আছইন, পাশাপাশি লাইভটা শেয়ার দেউক্কা, শেয়ার দিয়া লগে থাকউক্কা। এই যে চাইরজন মানুষ স্পট ডেড অইছইন, তারার বাড়ি কোন জায়গাত আমরা জানি না, তবে আমরা প্রত্যক্ষ কোন জায়গায় তারার বাড়ি?
ছাতক, ছাতক।
ছাতক বাড়ি, নায় নি?
ছাতক, শোনা যাইতেছে ছাতক।
আইছে তারা ছাত্র দলর।
হ্যাঁ, ছাত্র দলর এরা, নাই নি?
ছাত্র দলর এরা। ও পোস্টার লাগাইল আছে।
ভাই, একটু কই না, ভাই, প্লিজ। কিতা মানে এরা পরিচয়টা দাও। পরিচয়টা কউক্কা। আপনি জানেন নি?
আমরা এই যতটুকু পাইছি যে ছাত্র দলর ফুয়াইন। এরা ছাত্র দল ছাতক পৌরসভা থাকি আইছে।
আচ্ছা।
কর্মী সম্মেলন। 9 নম্বর ওয়ার্ডর। ছাতক 9 নম্বর ওয়ার্ডর।
ছাতক 9 নম্বর ওয়ার্ডর কর্মী সম্মেলন চলে ছাত্র দলর। হয়, হয়। আর ও তারা ইনো মাঝে আইছলা, নায় নি? হয়, হয়। যাই হোক, খুবই দুঃখজনক একটা ব্যাপার। আমরা যতটুকু জানলাম, ছাত্র দলর যে চাইরজন মানুষ, তারা ছাতক থনে, এই কোন জায়গাত আইছলা ভাইয়া? জাফলং আইছলা, নায় নি? যাই হোক, জাফলং ওই এরিয়াত মনে হয় আইছলা। যাই হোক, এই একটা প্রবলেম, আমরা সামনে যাই কি? চলো। হ্যাঁ, দেখাইছি, দেখাইছি। যাই হোক, যে বিষয়টা আপনারারে দেখাইরাম, এটা অইলো গিয়া Sylhet সুনামগঞ্জ তামাবিল রোড, এই সরি, Sylhet অইলো গিয়া তোমার জাফলং যে রোডটা আছে, এই রোডটা ছাতক থনে তারা চাইরজন মানুষ ইতিমধ্যে আওয়ার পথে আছলা, আর জাগাত স্পট ডেড অইছইন চাইরজন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যতটুকু আমরা জানলাম, যারা মারা গেছইন, তারা অইলো গিয়া বিএনপির ছাত্র দলর কর্মী। পাশাপাশি এই এলাকাত মনে হয় কোনো একটা বড় প্রোগ্রামও তারা যাওয়ার উদ্দেশ্যে আছলা এই জায়গাত। তারা সড়ক দুর্ঘটনা নিজে নিজেই ঘটছে, কোনো গাড়ি বা অন্য কোনো গাড়ির লগে সংঘর্ষ ঘটছে না। তবে একলাই কিন্তু প্রাইভেট কারটা, এই যে লাশ, লাশ অনো মাঝে আছে, আমরা লাশটা আপনারারে দেখাই যে চাইরটা লাশ একসাথে। দেখি ভাই, একটু দেখ, একটু দেখ। যাই হোক, এই লাশগুলো আমি দেখাইতাম পারতাম না, তবে আমি দুইটা লাশ ইনো মাঝে দেখলাম, ইনো মাঝে এই যে দুইটা লাশ আছে, এই দুইটা লাশ আমরা দেখলাম। যতটুকু জানলাম চাইরজন, চাইরজনের মাঝে দুইজনের লাশ ইনো মাঝে আছে আমরা দেখলাম। তবে দুইজনের লাশ আমরা এখন কইতাম পারতাম না। তবে আপনারারে বারবারও কইরাম, Sylhet তনে যে জাফলং যে যাওয়ার রোডটা আছে, এই রোডও কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটছে। আর সড়ক দুর্ঘটনা ঘটার পরেও কিন্তু তারা জাগাত স্পট ডেড অইছইন, মানুষ মারা গেছইন। তবে ছাতক তনে যারা লাইভে যুক্ত আছইন, ছাতক সুনামগঞ্জ, আপনারা যে গাড়ির নাম্বারটা দিছলাম, এই নাম্বারটা যদি আপনারা কেউ জানিয়া থাকইন বা চিনিয়া থাকইন, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করুক্কা। সাথে সাথে ইনো মাঝে হাইওয়ে পুলিশ আমরা দেখতাম পারাম, ইনো মাঝে আছইন তারা। পাশাপাশি অনেকে আমরার লগে লাইভে যুক্ত আছইন দেশ বিদেশ তনে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বারবারও কইরাম যে ঘটনাটা ঘটছে, অনেকে প্রত্যক্ষ কোন জায়গায় গাড়ি গেছে আমরা?
যাই হোক, আসলে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা ঘটলো চকুর সামনে। যাই হোক, আমরাও বহু দূর যাওয়ার পথে আছলাম, এই যে ঘটনাটা ঘটছে, খুবই কষ্ট লাগের গিয়া। একবারে তরতাজা আমরার মতো যুবক মানুষ, দুইজনর লাশ ইনো মাঝে স্পট ডেড, দুইজন দেখলাম, আরো দুইজন তারা উসমানী মেডিকেল লইয়া গেছইন হয়তো।
না, তারা তারা কইছে ডেড।
হেন মারা ডেড। ডেড। যাই হোক, চাইরজন আসলে বাঁচার কোনো কুদরত নাই, যেভাবে তারা নিজে নিজে মানে সড়ক দুর্ঘটনাটা ঘটছে, এগু বাঁচার কোনো কুদরত নাই, এইরকম একটা পরিস্থিতি। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনে সকলরে হেফাজত করতে, বিশেষ করিয়া জাফলংগর যে তামাবিল রোড, এই রোডও প্রায় সময় আপনারা দেখছইন বা জানইন আপনারা, প্রতিনিয়ত মানুষ এই জায়গাত মারা যাইন। এই যে একটা বড় ধরনর ঘটনাটা ঘটলো, এগু আপনারা দেখরা সরাসরি লাইভের মাধ্যমে। ইনো অসংখ্য মানুষ বিভিন্ন জায়গা থনে আইয়া জড়ো অইছইন, যেটা অইলো গিয়া এলাকার নামটা, ভাইয়া, এলাকার নামটা জানইন নি আপনারা? এই, আপনারা ট্যুরে আইছেন না? আচ্ছা, তো ওকে। যাই হোক, এই এলাকার নামটা আমি কইতাম পারলাম না, তবে এলাকার নাম দামরি, নায় নি? আচ্ছা ভাইয়া, একটা মিনিট। আমরা ওই তো ওখানে প্রায় প্রচুর মানুষ, প্রায় 500-600 মানুষ লাইভো আছে আমরার লগে। 500-600 মানুষ লাইভে যুক্ত আছইন। আমরাও একটা জায়গায় ট্যুরো যাইতাম আছলাম, সকলে আমরার লাগি দোয়া করবা। এই শুক্রবারের দিন সকলে জুম্মা মুবারক জানাইরাম। আমার যে ভাইয়াইন মারা গেছইন তারার লাগি দোয়া করবা, আল্লাহ পাক রব্বুল আলামিনে তারারে জান্নাতবাসী করতা। একটু আগে দেখছইন যে একটা বিশাল বড় সড়ক দুর্ঘটনা ঘটছে, এটা অইলো একটা প্রাইভেট কার জাগাত তারা একটা কারেন্টর খুঁটির সাথে ধাক্কা খাইয়া চাইরজন মানুষ স্পট ডেড অইছইন। খুবই হৃদয় বিদারক একটা ঘটনা ঘটছে, যেটা অইলো গিয়া ছাতক তনে তারা এই জাফলং তামাবিল রোডেদি যাওয়ার উদ্দেশ্যে আছলা, কোনো একটা প্রোগ্রামো ছাত্রদল নেতা আছলা চাইরজন। আপনারারে যে নাম্বারটা দিছি, বারবারও কইরাম, এই নাম্বারে যোগাযোগ করউক্কা, যে গাড়ির নাম্বারটা দিছি, এই গাড়ির নাম্বারে যোগাযোগ করউক্কা, বা উসমানী মেডিকেল ছাতক সুনামগঞ্জ যারা আছইন, তারা যোগাযোগ করউক্কা যে আপনারার কেউ আত্মীয় স্বজন ছাত্রদল করইন, বিএনপির সহযোগী সংগঠন অইলো গিয়া ছাত্রদল, আর এই ছাত্রদলর চাইরজন জাগাত স্পট ডেড অইছইন। তো যাই হোক, সকল ভালা আছইন, ভালা থাকবা, আর আমরার লাগি দোয়া করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারও ভালা রাখতা। আমরাও একটা পাক্কা বড় একটা টিম লইয়া ট্যুরো যাইরাম, হঠাৎ করি এই সড়ক দুর্ঘটনা ঘটছে, আমরা দেখিয়া নিজেও হতবাক অই গেছি। আর এটা অইলো গিয়া তামাবিল রোড, এটা অইলো গিয়া জাফলংর তামাবিল রোড, আপনারারে দেখাইরাম। এই রোডে দিয়া আইলে সকলে চিন্তা ভাবনা করি আইবা, এই জায়গাত সব সময় সড়ক দুর্ঘটনা ঘটে, যে ঘটনায় মানুষ আতঙ্কিত থাকইন এই রোড লইয়া। সকল ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা মিনিট ভাইয়া।